Hey guys, this is me MIOU. এই ভিডিওতে আমি আপনাদের সবাইকে ব্ল্যাকপিঙ্কের টিম মেম্বার রোজির ছোট বোনের সাথে পরিচয় করিয়ে দেব। সাধারণত অনেকেরাই ধারণা করে এই মেয়েটি ব্ল্যাকপিঙ্ক গ্রুপের রোজির ছোট বোন। অনেক ব্লিঙ্কের মতামত মেয়েটি দেখতে একদমই রোজির মতো। আবার অনেকেরাই মনে করে মেয়েটি হচ্ছে রোজির মেলাতে হারিয়ে যাওয়া ছোট বোন। অনেক ছবিতে দুইজনকে একই মানুষ মনে হয়। এই ছবিগুলো দেখলে রোজি মনে হলেও আসলে কিন্তু এগুলো রোজির ছবি নয়। প্রায় ছবিতেই রোজি মনে হলেও সে রোজি নয়। চলুন মেয়েটি সম্পর্কে একটু পরিচিত হয়ে নিই। মেয়েটির নাম অ্যালিশা সেন। অ্যালিশা একজন মডেল প্লাস ইনফ্লুয়েন্সার। বর্তমান লস অ্যাঞ্জেলে আছে অ্যালিশা। সোশ্যাল মিডিয়াতে পিক আপলোড করা অ্যালিশার একটি পছন্দের কাজ। ব্লিঙ্করা অ্যালিশাকে অনেক পছন্দ করে, নিজেদের প্রিয় আইডলের মতো দেখতে বলে। তবে কিছু ব্লিঙ্কের মতামত অ্যালিশা রোজিকে কপি করে, যার কারণে কিছু ব্লিঙ্করা অ্যালিশাকে ব্যাড কমেন্ট করে। তাহলে কি আসলে রোজির মতো দেখতে এই মেয়েটি আসলে কি রোজির ছোট বোন? না, আসলে মেয়েটি রোজির ছোট বোন না এবং মেয়েটির বাবা মাও রোজির পরিচিত নয়।
অ্যালিশা আগে জানতো না যে অ্যালিশা ব্ল্যাকপিঙ্ক গ্রুপের রোজির
মতো দেখতে।
তবে কিছু মানুষ অ্যালিশাকে অনেক হেট করে, অ্যালিশা নাকি রোজিকে কপি করে। একটি ছোট বার্তা মেসেজে অ্যালিশা জানিয়েছিল যে অ্যালিশা অনেক খুশি যে কিছু মানুষের প্রিয় আইডলের মতো অ্যালিশা দেখতে, তবে এতে যে অনেকেরই তাকে হেট করে এটা অ্যালিশার পছন্দ নয়। সো ব্লিঙ্করা, এটা আমাদের অবশ্যই বোঝা উচিত যে মানুষ মানুষের মতো দেখতে হতেই পারে। তবে যদি আমরা একটু ভালো করে দেখি, অ্যালিশা এবং রোজি একেবারেই কিন্তু হুবহুবই দেখতে নয়।
সো ব্লিঙ্করা, এই কথাটা কিন্তু আমাদেরও বোঝা উচিত। এই পৃথিবীতে এক রকমের মতো দেখতে অনেক মানুষই হতে পারে, তাই যে একজন আরেকজনকে সবাই কপি করে এরকম নয়।